বিরতির পর স্বাগত। রাজ্য বিজেপির দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে বিভিন্ন জায়গায় বিজেপির উদ্যোগে কর্মসূচির আয়োজন করা হচ্ছে, সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হচ্ছে। ঠিক তেমনি দেখা গেল যে চাকমাঘাটে অর্থাৎ উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে চাকমাঘাটের কমিউনিটি হল গৃহেও একটি কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে বিজেপি রাজ্য সভাপতি ছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা, বিজেপি প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, মণ্ডল সভাপতি ধনঞ্জয় দাস সহ বিজেপি দলের অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই সাংগঠনিক সভা শুরুর পূর্বে বিজেপি দলের দলীয় পতাকা উত্তোলন করেন বিজেপি কমিটির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। পরে কমিউনিটি হল গৃহে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। পরবর্তীতে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে। এদিনের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে নয় মার্চ agartala আস্তাবল ময়দানে আয়োজিত বিজেপির দ্বিতীয় সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে জনসভায় উপস্থিত থাকার বার্তাও দিয়েছেন সভাপতি। এদিনের এই আয়োজিত অনুষ্ঠানে আমন্ত্রিত নেতৃত্বদের মধ্যে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা সিপিএম এর সরকারকে তীব্র কটাক্ষ করেন। অন্যদিকে এক সাক্ষাৎকারে প্রদেশ বিজেপির সভাপতি তিনি আগামী স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনে বিজেপি শরিক দলগুলির সাথে হাতে হাত রেখে নির্বাচনে অবতীর্ণ হওয়ার বার্তাও দিয়েছেন উপস্থিত নেতৃত্বদের কাছে। তবে এই সভা, এই সাংগঠনিক বৈঠককে কেন্দ্র করে কি বলছেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, শোনাচ্ছি।
মানুষের অনেক প্রত্যাশা যে না, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার এই জনগণের জন্য কিছু কাজ করেছে। কাজগুলি কি কি? আজকে আমরা যদি দেখি, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমাদের এই tripura রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার গরিব মেহনতি মানুষ থেকে শুরু করে সকল অংশের মানুষের জন্য কাজ করছে। আমরা কোনোদিন ভাবতে পারিনি যে আমাদের এই tripura রাজ্যের মতো ছোট্ট জায়গায় আজকে গরিবদের মধ্যে গরিবদের পাকা বাড়ি নির্মাণ হবে, গরিবরা পাকা বাড়ি নির্মাণ করতে পারবে, আমরা কোনোদিন ভাবতে পারি? এখানে কমিউনিস্টের সরকার ছিল, সিপিএম এর সরকার। আর সিপিএম এর তারা কি বলতো? যে না, আমরা গরিব দরদি, গরিব সরকার, গরিবের সরকার। সিপিএম বলতো গরিবের সরকার, আমরা জনজাতি দরদি সরকার। আবার এখানে অনেক গরিব মায়েরা বোনেরা আছেন, অনেক জনজাতি অংশের লোক এখানে উপস্থিত আছেন। আপনারা বুক ফুলিয়ে বুকে হাত দিয়ে বলুন তো, যে সিপিএম যারা গরিবের সরকার বলে স্লোগান দিত, একটাও গরিবদের জন্য কোনো পরিকল্পনা করতো কিনা? গরিবদের জন্য কোনো কাজ করেছে কিনা সিপিএম? উল্টা আরো গরিব কিভাবে বানানো যায় তার প্রয়াস এই সিপিএম এর কমিউনিস্টরা করেছে।
আজকে গরিবের সরকার গরিবের সরকার স্লোগান দিয়ে, বিভিন্ন চিটফান্ড সংস্থার নাম দিয়ে, রোজভ্যালির নাম দিয়ে এই রাজ্যের জনগণের টাকা হাতিয়ে নিয়েছে। আপনারা নিশ্চয় ভুলে যাননি, আজকে মানিক সরকার রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলেন, রাস্তায় দাঁড়িয়ে বক্তব্য রাখেন, লজ্জা থাকা উচিত তাদের, এই কমিউনিস্ট নেতাদের। এই রাজ্যের মানুষ, আপনাদের দোষ কোথায়? যারা গরিব মানুষ, যারা রোজভ্যালিতে টাকা রেখেছেন, আপনাদের দোষ কোথায় বলুন? আপনারা তো সেদিন বিশ্বাস করেছিলেন যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সরকার গিয়ে রোজভ্যালির পার্কের ফিতা কাটছেন।
আপনারা শুনলেন রাজীব ভট্টাচার্যের বক্তব্য। তিনি বললেন যে বিগত সরকার বা বিগত আমলে যেভাবে দেখা গেছে যে রাজনীতি, অন্যদিকে গরিবের সরকার বলে বহুবার আওয়াজ তুলেছিল যে সমস্ত বিরোধীরা, তারা আখেরে কি কাজ করেছে, কতটা উন্নয়ন করেছে, এই বিষয়গুলি নিয়ে কিন্তু তিনি কথা বললেন, বক্তব্য রাখলেন। অর্থাৎ বিগত বাম এবং কংগ্রেস সরকারকে তিনি আজ বিঁধলেন এই সাংগঠনিক সভা থেকে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।